কি বলবেন, ভাঙড়ে রীতিমধ্যেই সাত সাতটি থানা হয়েছে এবং আমরা দেখলাম যে একেবারে কাশীপুর থানার কিছুটা দূরে একেবারে থানার সামনে পুলিশ প্রশাসনের সামনে আইএসএফ কর্মীদেরকে মারধর করা হচ্ছে এবং সেখানে পুলিশ প্রশাসন নীরব। কি বলবেন?
দেখুন, পুলিশ প্রশাসনের হাত বাঁধা আছে, কি বুঝলেন? আমাদের যে পুলিশ মন্ত্রী আছে নাই, পুলিশকে কোনোরকম কাজ কাম করতে দেবে না। অতএব এরা মারধর করবে, পিটবে, অত্যাচার জুলুম করবে, থানা যাবে না, এগোবে না।
দাঁড়াও না ভাই।
যদি মার খেয়ে কেউ কেসে যায়, কেস নিয়ে যায় থানায়, অতএব দোষীদের ঘরে ছেড়ে দেওয়া হবে, নির্দোষীদের নামে কেস কাচারি দিয়ে জেলে ঢুকিয়ে বসিয়ে রাখবে এদের ঘরে, এদের ঘরে ভয় দেখিয়ে এগোতে দেবে না। এটাই হচ্ছে এই রাজ্য সরকারের পলিটিক্স। আজকে চলছে না, অনেক আগে থেকে চলছে, আমরা অনেকবার বলেওছি, হ্যাঁ এখনও বলছি। এখন অত্যাচার জুলুম করবে, রাজ্য সরকারের পায়ের তলার মাটি যত সরে যাবে ততই রাজ্য সরকারের মাথা গরম হবে, প্রশাসনের উপরে চাপ দেবে এরা। একমাত্র প্রশাসন ছাড়া টিএমসির ভিতরে তো মানুষ নেই, সেটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে কি আছে না আছে। অতএব প্রশাসন যদি থাকে এ রাজ্য সরকার টিকবে, আর প্রশাসন যদি সরে যায় এ রাজ্য সরকার এক মুহূর্তে কোথা চলে যাবে, মিটে যাবে। এটা মনে রেখে দেবেন আপনারা।
এই যে আব্বাস সিদ্দিকী ঘটকপুকুরে একটা ধর্মীয় জলসা করেছিলেন এবং সেখান থেকে আব্বাস সিদ্দিকী বলেছিলেন যে আপনি যার নাম করছেন আমি তাকে যার নামের কুকুর মনে করি। এ নিয়ে কিন্তু একেবারে অনেক ইমাম সাহেব মাওলানারা আব্বাস সিদ্দিকীর বিরোধিতা করেছে এবং বেশ কয়েকদিন ধরে আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়ায় একজন তৃণমূল কংগ্রেসের উপপ্রধান তিনি বলছেন শওকত মোল্লা গরিবের জন্য যা করে গরিবের আল্লাহ শওকত মোল্লা, কিন্তু এখন আর সেই সব ইমাম সাহেবদের দেখা যাচ্ছে না। কি বলবেন এই ধরনের বক্তব্য?
দেখুন, যে সমস্ত ইমাম সাহেবরা বলে যাচ্ছেন, সত্যিকারে কি তারা বড় আলেম না কায়দা আমপাড়া পড়ানো ইমাম সাহেব? কি বুঝলেন? এই কায়দা আমপাড়া পড়ানো ইমাম সাহেব ওই ফটফট ফটফট করবে। যারা মুফতি সাহেব আছে তারা এইসব বিষয়ে ভালো জ্ঞান তাদের আছে, তারা বুঝে সুঝে কথাবার্তা বলবে, আগুন বাঙ্গ বলবে না। কি বুঝলেন? সবচেয়ে বড় কথা হচ্ছে অন্যায় যে কাজটা করেছে তার প্রতি জবাবটা আমার ভাইপো দিয়েছে, বুঝলেন? এতে কিছু ভাতা খাওয়া, কিছু হাতে পেয়ে দেওয়া, বুঝলেন না, কিছু তুষামিদি করা, হ্যাঁ, তারাই ফটফট করে বকছে। আর না বললে তাদের মাইনে কড়িটা বন্ধ করে দেবে, ভাতা বন্ধ হয়ে যাবে, বুঝিয়ে বাজিয়ে নিয়ে যে সব পালাচ্ছে। তবে আলেম সমাজ যারা, তারা ধরে নিয়ে যে ব্যাপারটা, কি বুঝলেন? অতএব মানুষরা আপনি আলেম সমাজ পিছিয়ে চলে যাচ্ছে, বুঝে দিচ্ছে কি করতে চাইছে এই সরকার, কি বুঝলেন? এর ধ্যান ধারণা কি, কি বুঝলেন? এরা তো এই মৌলী সাহেবদের করে হাতে করে রেখে উল্টো পাল্টা বলিয়ে পয়সা দিয়ে অনেক কিছু জিনিস ঘটাতে চাইছে, তবে এতে চিড়ে ভিজবে না। হ্যাঁ, মহামান্য মুখ্যমন্ত্রী মহাশয়, এতে চিড়ে ভিজবে না আপনার গুন্ডারা। হ্যাঁ, আপনি ভাতা বাড়ান, আগামীতে কি করে জিতবেন সেই চিন্তা ভাবনাটা করুন। পঞ্চায়েত ভোটে যেভাবে ভোটটা লুট করেছিলেন, সেইভাবে লোটার চিন্তা ভাবনাটা এসপি, ডিএম, বিডিও কি বুঝলেন এতে করে নিয়ে কি করে লুটা যাবে, কোন জায়গায় নিয়ে যে গণনা করে যাবে, আমাদের ক্ষমতা যেখানে আছে সেই জায়গায় নিয়ে যে আমরা গুণে, হ্যাঁ, যেমন করে হোক আমাকে গদিতে থাকতে হবে। তোমরা লোটো, অত্যাচার করো, জুলুম করো, খাও দাও, সমস্ত দিকে আমি চান্স দিয়ে দেবো, কিন্তু তোমরা আমাকে গদিতে বসিয়ে রাখবে। এটা আমি আগেও বলছি, এখনও বলে যাচ্ছি। অতএব বেশি দিন নয়, হ্যাঁ, এর জবাব বাংলার মানুষ আগামী পঞ্চায়েত, আগামী ইলেকশনে দিয়ে দেবে।
এই যে ফুরফুরা শরীফের একাধিক পীরজাদাদের যেভাবে কড়া ভাষায় আক্রমণ করছে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, কোথাও বা পীরজাদাদের বলছে যে ভিখারি, হাত পেতে টাকা নেয়, কোথাও বা বলছে যে খাতা খুলে দেবো, এই ধরনের মন্তব্য প্রতিনিয়ত করছেন শওকত মোল্লা, কি বলবেন?
ওহিদুলের কোশ্চেন ওহিদুল
যার কথা বলছেন একটা ঘৃণা ক্যাচড়া, কোথাকার ক্যাচড়া, ওর কথাটা কেন বলছেন?
সব প্রশ্ন কোশ্চেন ওহিদুলকে নেবে।
ও যে কত নম্বরের দালাল, বুঝলেন, আপনি জানেন না ও আছে কি করে। তো আমি আগে বলে দিচ্ছি, ও জিনিসটা হচ্ছে বামপন্থীর ক্রিমিনাল ছিল, লুট করে ধ্বংস করে বামপন্থী থেকে দোষী করে দিয়ে শেষ করে দিয়ে আবার তৃণমূলে ঢুকে শেষ করতে শুরু করে ক্যানিংটাকে। কি বললেন? আরএসএস, আরএসএস এর দালাল, চ্যালেঞ্জ করে বলছি, হ্যাঁ।